কি খবর এসএসসি 25 ব্যাচ, তোমাদের পরীক্ষা কিন্তু একদম চলে আসছে। সো চলো দেরি না করে আজকে হচ্ছে আমাদের জেনারেল ম্যাথের অধ্যায় ভিত্তিক যে সাজেশন ছিল সেখানে চলে যাই। আচ্ছা, সো আজকে ক্লাসে ভাই তোমাদেরকে হচ্ছে অধ্যায় 1 থেকে কি টাইপের কোশ্চেন আসার চান্স অনেক বেশি সেই টাইপগুলো হচ্ছে ভাই তোমাদেরকে একটু বলে দেওয়ার ট্রাই করবো। সো চলো দেরি না করে শুরু করি। সো আমাদের প্রথম যে অধ্যায়টা আছে অধ্যায় 1 থেকে হচ্ছে তোমরা জাস্ট কি করবা, তোমরা জাস্ট হচ্ছে মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা এই জিনিসটা ডিটারমাইন করে পড়বা যে হচ্ছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। সো ধরো তুমি এখান থেকে হচ্ছে এই একটা ম্যাথটা করে ফেললা, তারপর হচ্ছে এখান থেকে এই দুইটা ম্যাথ করে ফেলা, তাহলে কিন্তু তোমাদের নিচে কোনটা অমূলদ সংখ্যা সেটা হয়ে গেল, এই প্রুফটা হয়ে গেল। আচ্ছা, তারপর হচ্ছে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা, এই টাইপের ম্যাথও হয়তো চাইলে আসতে পারে। সো এখান থেকে তুমি চাইলে একটা বা দুইটা ম্যাথ একটু করে ফেলতে পারো। সো এখান থেকে দেখো তো, তারপর হচ্ছে তোমরা চাইলে এই 9 নম্বরের যে কোশ্চেনটা আছে যে প্রমাণ করো যে নিচের কোন সংখ্যাটি অমূলদ, এইটাই হচ্ছে তোমার এই চ্যাপ্টার থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। সো তোমরা যদি এই চ্যাপ্টার থেকে অন্য কিছু পড়ো আর না পড়ো, জাস্ট হচ্ছে নিচের কোন সংখ্যাটি অমূলদ, এখান থেকে ধরো √7টা করে গেলা, √5টা করে গেলা, এই দুটো ম্যাথ যদি তুমি করে যাও তাহলে হচ্ছে আমাদের এই ফার্স্ট অধ্যায় থেকে তোমার পরীক্ষার জন্য যে প্রস্তুতি সেটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তাহলে প্রথম অধ্যায় থেকে তুমি ভাইয়া কি করবা, প্রথম অধ্যায় থেকে শুধুমাত্র হচ্ছে নিচের কোন সংখ্যাটি মূলদ বা অমূলদের যে প্রুফটা আছে সেটা একটু করা যাবে, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের প্রথম অধ্যায়টা কমপ্লিট হয়ে যায়।